মৃত মানুষকে দেখতে গেল মৃত মানুষরা।
কত কষ্ট নিয়ে মরছে রাজনীতির কি পড়ে না বলো।
স্ত্রী তার স্বামীকে প্রচন্ড ভালোবাসত।
পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অপরাধ কি আওয়ামী লীগ করা? এত অপরাধ সাদ্দাম করেনি যে সে তার স্ত্রী এবং সন্তানকে দাফনও দিতে পারলো না।
বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেনের পরিবার নিয়ে মিথ্যাচার করতেছে, গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগের কিছু নেতারা।
সুশ্রোতা, 12ই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা, কিন্তু এই নির্বাচন নিয়ে চলছে গভীর ষড়যন্ত্র। এইদিকে এবার ওস্তাদের মায়ের কঠিন শেষ রাতে দেখিয়ে দিলেন। দর্শক শ্রোতা, কিভাবে গোয়েন্দার মাধ্যমে এই খবরগুলো পেয়েছি সেটা আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হতে যাচ্ছে আগামী নির্বাচন নিয়ে এবং এ নিয়ে আওয়ামী লীগের কি ষড়যন্ত্র। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেনের পরিবার নিয়ে মিথ্যাচার করতেছে, গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগের কিছু নেতারা। ভাবা যায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? তার অভাব অনটনের কথা বলে সত্য ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। কারা এরা? তারা কেন কেন সব করতেছে? শত্রুপক্ষের ছেড়ে বাজারে ছড়িয়ে দেওয়া মিথ্যা গুজবটার উপর ভিত্তি করে তারা এই বিষয়ের উপরে যেভাবে স্থানীয় নেতা এমপি সাহেবকে তুলোধুনো করতেছে, কারণটা কি? অর্থনৈতিক কারণে তার পরিবারের এমন ঘটনা ঘটে নাই। আপনারা গুজবটাকে ছড়াই দিয়া সত্য ঘটনাকে ঢাকার চেষ্টা করতেছেন। সত্য ঘটনা জানার চেষ্টা করুন। 2017 সালের জানুয়ারির 10 তারিখে মেবি তার এই কমিটিতে দেওয়া হয়, অর্থাৎ 24-এর 5 আগস্ট প্রায় 7 বছরের মতো তিনি এই কমিটির সভাপতি পদে রয়েছেন। আপনারা কি জানেন তার পরিবারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে? অর্থনৈতিক একটা গুজব আমার শত্রুপক্ষ ছড়িয়ে দিল, আর সেইটা নিয়ে সত্যটাকে আপনারা ঢেকে দিলেন, প্রোপাগান্ডায় গুজবে বিশ্বাস করলেন। প্রোপাগান্ডা গুজবের মাধ্যমে 24-এর 5 আগস্ট ঘটনাটা ঘটছে। আর এর মধ্যে এই গুজবগুলো যারা ছড়াইছে, অনেকের সাথে আমার কথা হয়েছে। আপনি কি জানেন, আমার একজন কলিগ জাগো নিউজ পত্রিকায় কাজ করেন, সেই তার সাংবাদিকের মারফত বাই সাদ্দাম হোসেনের শ্যালকের সাথে কথা বলা হয়েছে। না, অর্থনৈতিক সমস্যার কারণে না, এখানে যে কয়েকটি রিজন আমরা পেয়েছি, এই নারীর আত্মহত্যা করার পিছনে কিছু উল্লেখযোগ্য আমরা রিজন পেয়েছি। তিনি যেভাবে থানায় তিনি থানায় যাইতেন, তিনি জেলের ফটকে যাইতেন, তিনি মেবি সম্ভবত থানার কোনো পুলিশ কর্মকর্তা কিংবা জেল গেটের কোনো ব্যক্তির কর্মকর্তা, তিনি সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকারও হতে পারতেন বা হয়েছেন, কিংবা এই ধরনের কোনো প্রস্তাবনাও তিনি পেতে পারেন বা এই ধরনের শিকার তিনি হয়েছেন বলে আমরা মনে হচ্ছে। মনে রাখবেন, শতভাগ তদন্ত করে বের করা এখন আমাদের পক্ষে সম্ভব না। তিনি যেভাবে ঝুলেছিলেন, আমার কাছে তো প্রথমে মনে হয়েছে এটা আত্মহত্যা না হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, কিংবা আমাদের শত্রুপক্ষ তাকে এমন কোন কায়দা করেছে তিনি আত্মহত্যা করতে বাধ্য হবেন, নিজের সন্তানকে মেরে ফেলতে বাধ্য হবেন। সেই ঘটনাই তার সাথে ঘটানো হয়েছে। কিন্তু সেখানে অভাব অনটনের কথা বলে আসল ঘটনাকে ঢাকার চেষ্টা করছে আওয়ামী লীগের মধ্যে থেকে কিছু ব্যক্তিরা। আপনারা আসলে কারা? আপনারা কি অপোজিশনের রিক্রুট? যদি রিক্রুট না হয়ে থাকেন তাহলে আসল ঘটনা সত্যটা কিভাবে না জেনে একটা থানা ছাত্রলীগের, তিনি ইউনিয়ন না, একটা থানা ছাত্রলীগের সভাপতি, শীর্ষ পদে তিনি রয়েছেন, আপনারা কি জানেন যে আমি তো এতটুকু জেনেছি, বাগেরহাটে শুধু ছাত্রলীগ না, বাগেরহাটে যে শ্রমিক লীগ, কৃষক লীগ, থানা কমিটি যারা রয়েছে তারা যথেষ্ট এস্টাবলিশড ফ্যামিলি থেকে এসেছে, তারা যথেষ্ট এস্টাবলিশড ফ্যামিলি। আর একজন ব্যক্তি একটা কমিটি যদি 7 বছর সভাপতি হন, 15 মাসে এত অভাব অনটনে লেগে যায়, এই সাধারণ সিম্পল বিষয়টা মাথায় ক্যাচ করে না, মাথায় ঢুকে না আপনাদেরকে? কিভাবে এই প্রপাগান্ডা ছড়াই দিলেন বাজারে, সত্য ঘটনাকে ধামাচাপা দিয়ে দিলেন। মনে রাখবেন, আজকে আমাদের আত্মীয়দের সম্পর্কে যারা বিগত দিনগুলোতে বাংলাদেশের 64 জেলা জুড়ে প্রভাব বিস্তার করেছে তাদের বিষয়ে অভিযোগ কম না, কিন্তু এই ধরনের ভিত্তিহীন অভিযোগ নিয়ে এসে অন্য অন্য অপরাধগুলো, ক্রাইমগুলো তো ঢেকে যায়, সেগুলো হালকা হয়ে যায় সেই বিষয়গুলো। আজকে তার পরিবারের সাথে যেটা ঘটেছে নির্মমভাবে, প্যারোলে মুক্তি পর্যন্ত পায় নাই সাদ্দাম ভাইকে, সেই মুক্তিটা পর্যন্ত দেয় নাই। কখনো দেখেছেন লাশ কারাগারে যাইতে? সেই বিষয় নিয়ে কথা বলেছেন কিভাবে? সেই বিষয়টিকে ঢেকে দিয়েছেন অভাব অনটনের কথা বলে, শত্রুপক্ষকে আরো সুযোগ করে দিয়েছেন, আরো বড় রাস্তা প্রসারিত করে দিয়েছেন আপনারা। সত্য মিথ্যা যাচাই না করে এত বড় একটা বিষয় নিয়ে আপনারা যেভাবে এই অভাব অনটনের কথা নিয়ে আসছেন, বাচ্চার দুধ কিনতে পারে না, বাড়ি ভাড়া দিতে পারে না, নানান গল্প সাজাইতেছেন, নানান গল্প বানাইতেছেন, কোত্থেকে আসতেছে এই গল্প? বাগেরহাটে কয়জনে খোঁজ দিয়েছেন? আমি কথাগুলো তো বাগেরহাটে খোঁজ নিয়ে আমি বলতেছি। আমি বাগেরহাটে পার্শ্ববর্তী থানা ছাত্রলীগ সভাপতি সেক্রেটারির সাথে আলোচনা করা হয়েছে। আমার কোটালীপাড়া ছাত্রলীগের সাধারণ সম্পাদক শামীম দাঁড়িয়ে ভাই, তিনি সর্বাত্মকভাবে এই বিষয়ে আসল ঘটনা তিনি জানার চেষ্টা করেছেন, খবর নিয়েছেন। সাংবাদিকের মারফত ভাই তার শ্যালকের সাথে কথা বলা হয়েছে। কোথায় আপনারা কয়জন সেখানে আসল জায়গা পর্যন্ত খবর নিয়ে এই প্রোপাগান্ডাটা ছড়াইতেছেন? এই সময় এসে আসল যেটা প্রকৃত অক্ষরের ঘটনাটা ধামাচাপা দিলেন একটা মিথ্যা ঘটনার মাধ্যমে, হালকা করে দিলেন। যেখানে আমাদের উচিত ছিল যে মানবাধিকার লঙ্ঘনটা হয়েছে, কখনো লাশ কখনো কারাগারে যায়, কেন এখানে হলো, কেন তাকে প্যারোলে মুক্তি দিল না ডিসি সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেবরা কেন তারা দিল না, সেই বিষয়ে আপনারা ছড়ান না। যেখানে প্রতিবাদ করার দরকারটা ছিল সেইটা হয় নাই, উল্টা একটা মিহেন একটা মিথ্যা প্রোপাগান্ডার উপর ভিত্তি করে দিলেন জিনিসটাকে হালকা বানাইয়া। তারা করলো, এদের প্রোফাইল খাটাইয়া দেখি আর আবার নাকি আওয়ামী লীগের অনেক বড় বড়। কালকে একজনের সাথে কথা হয়, তিনি আমাকে বলেন আপনি আমার নাম গুগল লিখে সার্চ দিয়ে বাইর করেন আমি কোন নেতা, কোথায় ছিলাম। দেখলাম 90 দশকের নেত্রীর সাথে কিনে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, তাই ছবিও তিনি আমাকে পাঠাই দিলেন। এই নেতা, এই নেতৃত্ব আপনাদের, আফসোস হয়। আমি আপনাদের একটা কথা বলবো, সিনিয়র নেতা সবার প্রতি সম্মান রেখে, পারেন যদি ভালো কিছু করেন, কিন্তু এমন কিছু করেন না তৃণমূলে বিভ্রান্তের সৃষ্টি হয়, ভুল ব্যাখ্যা সৃষ্টি হয়। অভাব অনটনের কথা বলা হয়েছিল, সেটা যদি হইতো তাহলে আমি নিজে একটা কথা বলতাম না এই সংগঠন নিয়ে। আমি নিজে এই সংগঠনের সমস্ত কিছু সময় একবার গলায় টু দিতাম। ইভেন যারা তৃণমূল ছিল সবাই, অনেক তৃণমূল তো তারা গালে গালে শুরু করে দিয়েছে। তারা বলতেছে আমরা রাজনীতি করবো না, আমরা করবো না, আমাদের যদি এমনটা হয়। আপনারা আসলে কারা? আমি আপনাদের কাছে অনুরোধ করবো, দায়িত্বশীল জায়গায় যদি থেকে থাকেন,
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অবশেষে জামিন পেলেন নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা শাখার সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। আগামী 6 মাসের জন্য জামিন পেয়েছেন তিনি। সোমবার মানবিক বিবেচনায় হাইকোর্ট এই রায় দেয়। এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
স্ত্রী ও সন্তানের মৃত্যুর 3 দিন পর অবশেষে হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা শাখার সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। 26 জানুয়ারি মানবিক বিবেচনায় তাকে 6 মাসের জামিন দেন হাইকোর্ট। বিচারপতি JBM Hasan ও বিচারপতি আজিজ আহমেদ ভুইয়ার হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে সাদ্দামের পক্ষে শুনানি করেন আইনজীবী সায়েদ আহমেদ রেজা। তিনি বলেন, মানবিক বিবেচনায় আদালত সাদ্দামকে জামিন দিয়েছেন। এর আগে গত শুক্রবার দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামের বাড়িতে সাদ্দামের স্ত্রী কানিস সুবর্ণা স্বর্ণালীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই সময় তার পাশেই নিথর দেহে পড়েছিল তাদের একমাত্র সন্তান 9 মাসের শিশু নাজিমের মরদেহ। স্বজনদের ধারণা, হতাশা থেকেই হয়তো সন্তানকে হত্যা করে নিজেই আত্মহত্যা করেছেন সাদ্দামের স্ত্রী।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
এ ঘটনায় 24 জানুয়ারি সন্ধ্যায় যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে শেষবারের মতো সাদ্দামকে তার স্ত্রী সন্তানের মুখ দেখানোর ব্যবস্থা করা হয়। গত বছরের 5 এপ্রিল গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় সাদ্দামকে। এরপর গত বছরের ডিসেম্বর মাসে যশোর কেন্দ্রীয় কারাগারে আনা হয় তাকে। বিষয়টি নিয়ে শনিবার কারা কর্তৃপক্ষ জানায়, মরদেহবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে সাদ্দামের পরিবারের নিকট 6 সদস্যকে কারা ফটকে প্রবেশ করতে দেওয়া হয়। স্ত্রী ও সন্তানকে শেষবারের মতো দেখতে মিনিট 5 সময় দেওয়া হয় সাদ্দামকে। অন্যদিকে স্ত্রী সন্তানের মৃত্যুতে প্যারোলে মুক্তির অনুমতি না পাওয়া নিয়ে বিভিন্ন মাধ্যমে সমালোচনার সৃষ্টি হলে 25 জানুয়ারি এক বিবৃতিতে এ বিষয়ে অবস্থান স্পষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, স্ত্রী ও সন্তানের মৃত্যুতে যশোর কেন্দ্রীয় কারাগারে আটক বন্দী জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে যশোর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট কিংবা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বরাবর কোনো আবেদন করা হয়নি। সাদ্দামের পরিবারের মৌখিক অভিপ্রায় অনুযায়ী যশোর জেল গেটে তাকে স্ত্রী ও সন্তানের লাশ দেখানোর সিদ্ধান্ত হয়।
যদিও ঘটনার দিনই স্ত্রী সন্তানের
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওকে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো শুনে শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।